হচ্ছে যদি কেউ 10,000 টাকা প্রোডাক্ট কাটে তার জন্য সারা বাংলাদেশে আপনার মানে ডেলিভারি চার্জ আমরা ফ্রি করে দিচ্ছি।
প্যানেল পর্যন্ত মাথা নষ্ট একটা কাজ পাচ্ছেন। দেখেন পুরোটাই সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক, হাজার হাজার কালেকশন তাদের কাছে আপনারা পেয়ে যাবেন।
টিপসের সুন্দর একদম দেখতেই পাচ্ছেন।
চমৎকার একটা কালার কিন্তু এটার ভিতরে অল ওভার কারচুপি কাজ করা, মাশাআল্লাহ চমৎকার একটা ড্রেস কিন্তু।
এটাও তো এটা
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট ইসলামপুরের লায়ন টাওয়ারের লিফটের 7-এ। দেখতেই পাচ্ছেন যে থ্রি পিস মেলা থেকে আজকে ইন্ডিয়ান পাকিস্তানি হিউজ থ্রি পিসের কালেকশন দেখাবো। আর আমাদের সাথে কিন্তু বরাবরের মতো আছে ইমরান ভাই। আসসালামু আলাইকুম।
জি আপু ওয়ালাইকুম আসসালাম, আপনি ভালো আছেন? আপনি?
এই তো আলহামদুলিল্লাহ, আপনাদের কি অবস্থা?
জি আপু আছে আলহামদুলিল্লাহ, আমাদের ভালো চলতেছে আল্লাহর রহমতে। আর আমাদের থ্রি পিস মেলা করলাম অসংখ্য অফারের ডিজাইন চলে আসে এবং অফার চলতেছে।
আচ্ছা, তো দেখতেই পাচ্ছি যে আপনাদের শোরুমে তো হিউজ থ্রি পিসের কালেকশন আছে। যারা সরাসরি এসে কিনতে চায় এখানে দেশীয় বুটিক্স থেকে শুরু করে ইন্ডিয়ান পাকিস্তানি থ্রি পিসের হিউজ কালেকশন পেয়ে যাচ্ছে।
জি অবশ্যই আমাদের হচ্ছে একটা দোকান সাজানোর জন্য যতটুকু থ্রি পিস দরকার, ইন্ডিয়ান বলেন দেশি বলেন পাকিস্তানি, তারপর হচ্ছে আমাদের জমজম কালেকশনটা ইউজ পরিমাণ চলে আসছে এখন, কিছু গরম চলতেছে এবং সবচেয়ে কম রেটের ভিতরে গুলো আমাদের থ্রি পিস মেলা থেকে এগুলো প্রোডাক্টগুলো পাচ্ছে সারা বাংলাদেশে।
আচ্ছা, আপনাদের স্টার্টিং প্রাইসটা শুরু হচ্ছে কত টাকা থেকে?
আমাদের স্টার্টিং প্রাইসটা আসলে আমরা প্রাইসটা বলি না, তাহলে বলে দিচ্ছি, ধারণা দিচ্ছি 650 টাকা থেকে এখন আমাদের প্রাইসটা শুরু হচ্ছে।
আচ্ছা, মানে 650 থেকে শুরু করে কত টাকা পর্যন্ত পাওয়া যাবে?
50 টাকা থেকে স্টার্টিং হচ্ছে আমাদের, সর্বোচ্চ 3000 টাকা পর্যন্ত আমাদের কাছে ড্রেস পাবেন আমাদের কাছে।
মানে এখানে একদম ব্র্যান্ড কোয়ালিটির ইন্ডিয়ান পাকিস্তানি সকল ধরনের থ্রি পিস অ্যাভেলেবেল আছে।
আপু আমাদের বেস্ট হচ্ছে কোয়ালিটি, আমাদের প্রত্যেকটা ডিজাইন কোয়ালিটিফুল পাবেন, আর মানে কম দামি হোক আর বেশি দামি হোক প্রত্যেকটা প্রোডাক্ট কোয়ালিটিফুল পাচ্ছেন আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, তো যারা নতুন উদ্যোক্তা আছে তারা আপনাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে মিনিমাম কত পিস প্রোডাক্ট নিয়ে বিজনেস শুরু করতে পারবে?
এখন আমরা একটা অফার দিতেছি, সেটা হচ্ছে মাত্র 2 পিস, 2 পিস অফারের একটা প্রোডাক্ট দিচ্ছি আমরা।
মানে 2 পিস পাইকারি দামে,
যে কোনো প্রোডাক্ট থেকে মাত্র 2 পিস প্রোডাক্ট নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন। 1700 টাকা হোক, 1200 টাকা হোক, 1300 টাকা হোক, মাত্র 2 পিস প্রোডাক্ট নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন।
মাত্র 2 পিস নিয়ে। আচ্ছা, তো সরাসরি আপনার শপে আসতে চাইলে কাস্টমাররা কিভাবে আসবে?
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা ইসলামপুর, যেটা বিখ্যাত মার্কেট পাইকারির জন্য, ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের 7-এ চলে আসলে পেয়ে যাবে আমাদের থ্রি পিস মেলা শোরুমটা পেয়ে যাবে এখানে আসলেই।
আচ্ছা, তো ভাই আপনাদের শপ থেকে আমাদের কিছু স্যাম্পল দেখিয়ে দেন, কাস্টমাররা কি কি কোয়ালিটি পাচ্ছে আপনাদের দোকানে।
অবশ্যই আমাদের হিউজ পরিমাণ কালেকশনগুলো এখানে চলে আসে, মানে দেখানোর মতো এত পরিমাণ কাপড় আছে যেটা দেখানো শেষ হবে না। আমি কিছু ধারণা দেওয়ার জন্য কিছু প্রোডাক্ট দেখাবো।
আচ্ছা
যেহেতু আমাদের জমজম কালেকশন খুব ভালো চলতেছে এবং সাদা বাহার, পাকিস্তানি সাদা বাহার যেটা একদম পিওর কটনের, সেগুলো আমি কিছু আজকে দেখাবো। সাথে সাথে আমি কিছু ইন্ডিয়ান দেখাবো, কিছু দেশীয় বুটিক দেখাবো।
আচ্ছা
আমি শুরুতে দেখা চলো আমি পাকিস্তানি যেটা সাদা বাহার কালেকশনটা, সেটা হচ্ছে অরিজিনালটা প্রাইস হচ্ছে ঢাকা থেকে যেটা অন পাইকারি যারা নিবে অরিজিনালটা প্রাইস হচ্ছে মিনিমাম 2 থেকে 2200 টাকা।
আচ্ছা
আমাদের কাছে সেম অ্যাজ it প্রোডাক্টই পাবে, শুধু হচ্ছে 19-20 ধরার কায়দা হবে না, সেটা পাচ্ছে অর্ধেক দামে।
আচ্ছা, এই যে দেখেন, এটা কিন্তু ভাইদের নিজেদের তৈরি, তাই না?
অবিশ্বাস্য হলো অর্ধেক দামে পেয়ে যাচ্ছে আমাদের কাছে প্রোডাক্ট। দেখেন, হ্যাঁ নিজস্ব তৈরি প্রোডাক্ট, হ্যাঁ
সেম টু সেম পাকিস্তানি কোয়ালিটিটা আপনারা হচ্ছে নিজেরা তৈরি করেছেন।
নিজেরা তৈরি করতে একদম সেম ডিজাইনটাই পাচ্ছেন, সেম কাপড়টাই পাচ্ছেন আমাদের কাছে।
আচ্ছা, এই যে দেখেন,
ডিফারেন্স হচ্ছে শুধু আপনার গর্জিয়াস ভাবে সিকোয়েন্সে কাজ করা আছে, দেখতে পাচ্ছেন।
আচ্ছা, এগুলো 100% কটন, কষে 100% গ্যারান্টি আছে।
100% পিওর কটন পাচ্ছেন, সম্পূর্ণ গ্যারান্টি পাচ্ছেন আমাদের এখানে। এবং কালার যদি উঠে যায় সেই ক্ষেত্রে আমাদের রিটার্নের ব্যবস্থা আছে।
ওকে, এটা দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইডটা।
এটা হচ্ছে ফুললি বডি আর ব্যাক পয়েন্টটা হলো আপনি প্রিন্ট করা আছে।
আচ্ছা ভিউয়ার, যত মোটা হোক সবার হবে, একদম ফ্রি সাইজের কাপড় দেওয়া আছে।
হ্যাঁ, অবশ্যই ফ্রি সাইজ, প্রত্যেকটা বডি আমরা ফ্রি সাইজ দিয়ে দিচ্ছি, প্রত্যেক কাপড় হবে। আর স্যালোয়ারগুলো আমরা বড় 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 মতো করলাম ফ্রি সাইজ দিচ্ছি, মানে প্রত্যেক কাপড় জানি স্যালোয়ার কাপড় যেন কমতি না হয়।
ওকে,
আর এটা হচ্ছে ওড়নাটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ ওড়না করলাম আমরা সব কটা ওড়না করলাম 5 হাত দিচ্ছি।
আচ্ছা এই হচ্ছে ওড়নাটা দেখতেই পাচ্ছেন। আচ্ছা, একদম নামাজি ওড়না হবে।
দেখেন একদম নামের জন্য 5 হাত, মানে প্রত্যেকটা প্রোডাক্টে 5 হাত নামের জন্য আমাদের এখানে পেয়ে যাবেন।
আচ্ছা ভিউয়ার, আচ্ছা পুরো ওড়নাটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা হবে।
সিকুয়েন্সে ওয়ার্ক করা, কাজ করা প্লাস করলাম, হ্যাঁ
আচ্ছা, পুরোটাই কিন্তু হচ্ছে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স করা আছে। এটা কালার সেট কয়টা আছে ভাইয়া?
হ্যাঁ কালার আমাদের ম্যাক্সিমাম হচ্ছে 4টা কালার, 6টা কালার, 2টা কালার। আপনার চাইলে সেট বাই সেট ধরে নিতে পারবেন। কিংবা যদি চান আমি 6টা থেকে 3টা নেবো, 4টা থেকে 2টা নেবো, সেই অপশনটা আমরা দিচ্ছি কাস্টমারকে, মানে একটা লাভের জন্য।
আচ্ছা, মানে আচ্ছা, কাস্টমারদের সুযোগ সুবিধা আপনার সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করছেন।
হ্যাঁ সব দিচ্ছি। হ্যাঁ মোটামুটি হচ্ছে যেন কাস্টমার যেন প্রফিট করতে পারে প্রত্যেকটা প্রোডাক্ট নিয়ে, আর লসটা যদি যাই হবে এটা আমাদের কোম্পানির হবে।
ওকে, আচ্ছা
এরকম একটা কালার আমি দেখাইছি, আর 3টা কালার দেখতে পাচ্ছেন, দেখেন 3টা কালার চাইলে আপনি 2টা পিস নিতে পারবেন।
আচ্ছা, টোটাল 4টা কালারের সেটে হবে।
হ্যাঁ এটা মাস্টার কপিগুলো আমি দেখাচ্ছি, এই জায়গায় আমি সরাসরি দেখাই দিই, দেখেন লেখা আছে সাদা বাহার।
ওকে, আচ্ছা
হ্যাঁ সাদা, একটু 4টা কালার করে থাকবে, 3টা কালার থাকবে, 2টা কালার থাকবে। এগুলো প্রাইসগুলো একদম আপনার হাতের নাগালে। সারা বাংলাদেশে এগুলো আমরা একটা অফার দিচ্ছি, সেটা হচ্ছে যদি কেউ 10,000 টাকা প্রোডাক্ট কাটে তার জন্য সারা বাংলাদেশে আপনার মানে ডেলিভারি চার্জ আমরা ফ্রি করে দিচ্ছি।
আচ্ছা, মানে মাত্র 10,000 টাকার প্রোডাক্ট নিলেই ডেলিভারি চার্জ একদম ফ্রি।
আর হ্যাঁ মাত্র 10,000 প্রোডাক্ট কাটলে সারা বাংলাদেশে ডিজিটাল মানে আমাদের যেটা ফ্রি পাচ্ছে ডেলিভারি চার্জটা,
ওয়াও, এটা দেখেন ভিউয়ার্স, অল ওভার কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরো প্যানেলে কাট ওয়ার্কের লেস করা আছে।
কাটরে কাজ করা 100% কটন।
এটাও 100% কটন।
আর এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট ফ্রি সাইজ, এটা হচ্ছে 56 ইঞ্চি প্লাস বডি দেওয়া আছে, আর লং হচ্ছে আপনার 48 প্লাস।
আচ্ছা, এটা ফ্রি সাইজের কাপড় আছে। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা গুলো সেম প্রিন্ট করা আছে।
এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, এটা কিন্তু আরো সুন্দর।
হ্যাঁ এগুলো গুলো ডিজিটাল জার্মানি মেশিন দ্বারা প্রিন্ট করা। আর এটা আমি স্যালোয়ারটা দেখাই দিতে চাচ্ছি, যেহেতু অনেকে স্যালোয়ার যে কমপ্লেন করে, আমি স্যালোয়ারটা দেখাই দিই। ফ্রি সাইজ স্যালোয়ার পাবেন, প্রত্যেকটা কাপড়ে গুলাম ফ্রি সাইজ আপনি স্যালোয়ার পেয়ে যাবেন।
আচ্ছা, এটা সালোয়ারটাও কিন্তু আপনারা হচ্ছে একদম ফ্রি সাইজের পাচ্ছেন, কটনের সালোয়ার।
হ্যাঁ এই দেখতে পাচ্ছেন স্যালোয়ারটা।
ওকে,
আর অন্যটা গুলাম এটা কাতান ওড়না হবে এই ডিজাইনটার ভিতরে। এগুলো তো গুলাম ঝুল দেওয়া আছে, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ওড়নাতে গুলাম ঝুল আছে
আচ্ছা, এটা হচ্ছে কটন কাতানের চমৎকার একটা ওড়না ভিউয়ার্স, এটাও পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না হবে।
5 হাত। আপনারা চাইলে মেপে নিতে পারবেন, আমাদের এখানে ইঞ্চি টেপ দেওয়া আছে।
আচ্ছা ভাই, এটার ভিতর কতগুলো ডিজাইন প্লাস কোয়ালিটি আপনারা দিতে পারবেন?
আমাদের এখানে আসলে এত ডিজাইন চলে আসে, মানে বলতে পারবো না কত প্লাস ডিজাইন আছে, মানে প্রতিদিন নতুন নতুন ডিজাইন পাচ্ছেন আমাদের এখানে।
আচ্ছা, মানে আপনাদের এখানে আসলে একটা দোকান সাজানোর মতো যা যা দরকার সবই আপনাদের কাছে পাওয়া যাবে।
প্রতিদিন 4টা হোক 5টা হোক আমাদের ডিজাইন চলে আসছে, যা যা দরকার সব এখানে পেয়ে যাবেন। ইন্ডিয়ান, দেশি, পাকিস্তানি, জমজম হিউজ পরিমাণ পাবেন। আপনি যদি সেটা ফোকাস করতে পারেন, দেখতে পাচ্ছেন এটা পুরো সেক্টরটা হচ্ছে আপনার জমজমের।
আচ্ছা,
আর এই সেক্টরটা হচ্ছে আমাদের সাদা বাহার বুটিক্সের, এই সাইডটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান কোয়ালিটি, আর ওই সাইডটা হচ্ছে আপনার পুরোটা হচ্ছে আপনার বুটিক্স আইটেম।
আচ্ছা,
মানে সেক্টর সেক্টর ভাগ করা আছে, মানে আপনি যেভাবে হোক আপনি আরামদায়কভাবে বসে প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন। এগুলো আরো 3টা কালার, 4টা কালার দেখে চাইলে আপনি 2টা পিস নিতে পারবেন। এটা আমি একটা দেশীয় বুটিক দেখাতে চাচ্ছি, আমাদের একটা নিউ হট কালেকশন, যেটা হচ্ছে আমাদের বিএসটি অনুমোদন করা আছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এটা হচ্ছে বিএসটি অনুমোদন করা আছে।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন একদম হচ্ছে ক্যাটালগ ডিজাইনের বুটিক্স দেখাবো আজকে।
হ্যাঁ
ভাইদের কিন্তু হচ্ছে বুটিক্সের হাজার হাজার কালেকশন তাদের কাছে আপনারা পেয়ে যাবেন একদম পিওর কটনের ভিতরে।
হ্যাঁ, মানে কোনটা থেকে কোনটা নেবেন এত পরিমাণ ডিজাইন আমাদের চলে আসছে, মানে আপনি বাদ দেওয়ার মতো কোনো ডিজাইন পাবেন না এখানে।
আচ্ছা, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, এটা কিন্তু সেম একটা প্রিন্ট করা পাচ্ছেন।
এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। হ্যাঁ,
এগুলো 100% কটন।
সালোয়ার, এটা হচ্ছে 2.5 গজ সালোয়ার আছে। আর অন্যটা গুলো আপনি বরাবরের মতো প্রত্যেকটা নেই বড় বিশাল সাইজের ওড়না পাচ্ছেন।
আচ্ছা, 5 হাতের হবে।
হ্যাঁ, 5 হাত যেগুলো নামার জন্য আমাদের থ্রি পিস কোম্পানিতে এগুলো পেয়ে যাবেন।
এই দেখেন খুবই সুন্দর একটা নামাজি ওড়না হবে।
থ্রি পিস মেলা যেটা সারা ইসলামপুর থেকে এগুলো আমরা দিচ্ছি একদম চ্যালেঞ্জিং প্রাইস।
আচ্ছা আচ্ছা, মানে থ্রি পিস মেলায় আসলে 12 মাসই মেলা, তাই না?
12 মাসি মেলা এবং 12 মাসে প্রত্যেকটা প্রোডাক্টে আপনি ডিসকাউন্ট পাচ্ছেন, অসংখ্য গিফট পাচ্ছেন আমাদের এখানে।
আচ্ছা,
আমাদের এখানে গুলো আপনি থ্রি পিস কিনলে থ্রি পিসও পাচ্ছেন আমাদের এখানে।
মানে থ্রি পিস কিনলে থ্রি পিসও গিফট পাবে।
থ্রি পিস গিফট, হ্যাঁ, থ্রি পিস কিনলে থ্রি পিস গিফট পাচ্ছেন এবং প্রত্যেক প্রোডাক্টে 400, 500, 300 টাকা অনায়াসে কম পাচ্ছেন ডিসকাউন্টের ভিতরে।
আচ্ছা আচ্ছা, এই যে এই হচ্ছে কালার, তিনটা কালারই কিন্তু সুন্দর।
দেখেন এটা আরো 3টা কালার পাচ্ছেন। আমাদের এখানে হচ্ছে মানে এত পরিমাণ অফার আপনারা পাবেন যা অবিশ্বাস্য হবে। এটা আমি একটা দেখাবো, এটাও একটা বুটিক্সের ড্রেস।
আচ্ছা, বুটিক্সের তো হাজার হাজার ডিজাইন আছে আপনাদের কাছে।
আসলে আপু আমাদের বুটিক্স বলেন, পাকিস্তানি বলেন, তারপর ইন্ডিয়ান বলেন, প্রত্যেকটারই আপনার কালেকশন মানে ইউজ পরিমাণ পাবেন।
আচ্ছা, অনেকেই বলে যে ভিডিও দেখাচ্ছেন, প্রোডাক্ট দেখাচ্ছেন, কিন্তু হচ্ছে রেটটা কেন বলছেন না?
আসলে হচ্ছে আমরা হচ্ছে পাইকারি সব, আমাদের কাছে যারা আসবে তারা হচ্ছে পাইকারি, তারা নিয়ে খুচরা সেল করবে। যদি আমি খুচরা রেট এখানে বলে দিই, তা যারা খুচরা নেবে তাদের জন্য অবশ্যই একটা ক্ষতিকর হবে।
মানে আপনারা তো হচ্ছেন যে উৎপাদক, তো আপনারা যদি প্রাইসটা বলেন, যারা আপনাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিবে তারা প্রফিট করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, প্রফিট করতে পারবে। হ্যাঁ, আমাদের এখানে একটা অপশন দেওয়া আছে, যারা আমাদের প্রোডাক্টটা নিবে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া আছে, সেখানে নক করলে এগুলো আমি স্ক্রিনশট দিলাম, আমি এটা বলে দিচ্ছি খুব সহজেই।
আচ্ছা, মানে সেক্ষেত্রে যারা প্রাইসটা জানতে চান অবশ্যই স্ক্রিনশট নেবেন, ভাইরা হচ্ছে আপনাদেরকে প্রাইসটা কিন্তু বলে দিবে।
হ্যাঁ, অবশ্যই স্ক্রিনশটের নাম্বারটা দিলে এটা পেয়ে যাবে।
সেক্ষেত্রে হচ্ছে যারা হোলসেল নেবেন শুধুমাত্র তারা যোগাযোগ করবেন, যারা খুচরা নিতে চান তারা যোগাযোগ করবেন না।
হ্যাঁ, তাদের জন্য কিন্তু এটা আমাদের কাছে অফারগুলো পাবেন না।
আচ্ছা, এটা হচ্ছে বুটিক্সের।
এটাগুলো নেটটা খুব সুন্দর করে কাজ করে, দেখতে পাচ্ছেন জিরো সিকোয়েন্স।
আচ্ছা, এটা কিন্তু গলার পোর্শনটা সম্পূর্ণ এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স করা আছে।
হ্যাঁ,
আচ্ছা ভাই, এগুলো যে বুটিক্স গুলো দেখাচ্ছেন এগুলো কত টাকা থেকে শুরু হচ্ছে?
আমাদের এগুলো শুরু হচ্ছে, যেহেতু বলে দিতেছি 650 টাকা থেকে নিয়ে সর্বোচ্চ 1200 টাকার মধ্যে এই ধরনের কালেকশন আপনারা পেয়ে যাবেন।
বুটিক্স আইটেমটা পাবে। আচ্ছা আচ্ছা,
আর এগুলো আপনি মিনিমাম 300 থেকে 400 টাকা অনায়াসে আপনি লাভ করতে পারবেন।
ওকে, এটা হচ্ছে ব্যাক সাইডটা।
মানে সবচেয়ে কমও যদি আপনি সেল করেন অনায়াসে 300, 400, 500 টাকা আপনি অনায়াসে লাভ করতে পারবেন।
আচ্ছা, এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে প্যান্টের পিস। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন একদম পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না, দুই পাশে টার্সেল করা আছে।
বিশাল আকার ওড়না থাকবে, প্রত্যেকটাই নামার জন্য থাকবে। এবং এগুলো কোনো 100% কোনো আপনি কালার করে গ্যারান্টি পাচ্ছেন।
আচ্ছা,
যদি আপনি বানানোর পরে কাস্টমার যদি বলে ভাই রংটা আমার উঠে গেছে বানানোর পরে, সেক্ষেত্রে কাস্টমারকে আমরা রিটার্ন করে দেবো,
মানে ব্যবসা তাদের, দায়িত্ব আপনাদের।
দায়িত্ব আমাদের। মানে মোট কথা লাভটা আমাদের কাস্টমারের আর লসটা হচ্ছে আমাদের কোম্পানির।
আচ্ছা,
এটা রয়েছে 4টা কালার আপনার, হ্যাঁ 4টা ম্যাক্সিমাম হচ্ছে আমাদের বুটিক্সের ড্রেসগুলো পাচ্ছেন 4টা করে কালার, আর কিছু কিছু প্রোডাক্টে পাচ্ছেন 2টা করে কালার।
এটাও চারটা কালার আছে। ওকে,
আর আমাদের ইন্ডিয়ানগুলো রয়েছে 6টা কালার, 4টা কালার, সেখান থেকে আপনি 2টা 3টা করে নিতে পারবেন।
ওকে,
হ্যাঁ, আমি শুরুতে আরেকটা দেখাবো, এটা হচ্ছে একটা বুটিক্সের আরেকটা কালেকশন, এগুলো একদম নিউ কালেকশন, এগুলো হচ্ছে আজকের কালেকশন।
আচ্ছা, মানে ভাইয়াদের বুটিক্স দেখলে কিন্তু মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর সুন্দর কালার ডিজাইন চলে আসছে, যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন।
এগুলো আমি বললাম আজকে যেগুলো দেখাচ্ছি এগুলো সব হচ্ছে আমাদের আপডেট কালেকশন, মানে আজকে আর কালকের ভিতরে যেগুলো ডিজাইন চলে আসছে আমি সেগুলো দেখাইতেছি।
আচ্ছা, এই যে দেখতেই পাচ্ছেন এটা অসম্ভব সুন্দর গলার পোর্শনটা এমব্রয়ডারি ওয়ার্ক করা।
সুন্দর একটা ডিজাইন, হ্যাঁ নেকটা গুলো খুব সুন্দর করে কাজ করা,
আচ্ছা, এটা কিন্তু পুরো প্যানেলটাও আপনারা হচ্ছে কাজ পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন সিকোয়েন্স প্লাস হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা।
কাজ করা, হ্যাঁ এমব্রয়ডারি ওয়ার্ক করা, ব্যাক পোর্শনটা গুলো, হ্যাঁ পার্টি ড্রেস, এগুলো চাইলে আপনি রাফ ইউজ করতে পারবেন, কোনো জায়গায় যদি অকেশনে যান সেখানে এগুলো ইউজ করতে পারবেন।
মানে এগুলো জাস্ট হচ্ছে পার্টি ড্রেস, আপনারা কিন্তু কটনের পার্টি ড্রেস পাচ্ছেন, মানে একের ভিতর দুই।
দুই পাচ্ছেন এবং প্রাইস করলাম আমরা পাচ্ছেন একদম হাতের নাগালে, যেগুলো আপনার হাতের নাগালে মানে থাকবে, আপনি অনায়াসে এগুলো প্রোডাক্ট কিনতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ
এই যে এটা দেখেন, এই হচ্ছে ওড়নাটা, ওটা কিন্তু বিশাল বড় একদম।
হ্যাঁ বিশাল বড়। আপনি চাইলে একটা ওড়না দিয়ে একটা বাচ্চা একটা থ্রি পিস তৈরি করতে পারবেন।
আচ্ছা, 5 হাতের নামাজি একটা ওড়না হবে। ওকে, আচ্ছা নেক্সট ওয়ান কি দেখাচ্ছেন?
হ্যাঁ, প্রত্যেকটা ওড়না গুলো ঝুল রয়েছে। আমি এখন এই আরেকটা সাদা বার দেখাবো, যেটা সাদা বারের ভিতরে আমাদের প্যান্টে কাজ করে এখন নতুন একটা প্রোডাক্ট চলে আসছে। এটা হচ্ছে চারটা কালার, আমি তিনটা কালার দেখ, একটা কালার দেখি আর তিনটা কালার।
আচ্ছা, আমাদের এই কালারটা দেখান।
আচ্ছা এটা দেখাবো, মানে যেটাই খুলবো সেটাই আলহামদুলিল্লাহ ভালো লাগবে। কোনোটা কালার এখানে ফেলে ফেলে দেওয়ার মতো কালার আমরা এখানে করিনি।
আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এই কালারটা কিন্তু আরো সুন্দর, চমৎকার একটা কালার কিন্তু এটার ভিতরে, এটাও সেম।
সেম, এগুলো হচ্ছে সেম প্রোডাক্টের ভিতরে চারটা কালার।
আচ্ছা
এটা আরেকটা আমি দুটা কালার দেখিয়ে দিলাম।
ওকে, আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা এটার ওড়নার কন্ট্রাস্টটা অসম্ভব সুন্দর ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন চমৎকার একটা ওড়না হবে।
এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা দেখতে পাচ্ছেন। হ্যাঁ এটা হচ্ছে ওড়নাটা। আমরা কাস্টমারকে বলতেছি যারা আমাদের ভিডিওটা দেখতেছেন তারা যদি অনলাইন থেকে নাও নিতে চান আমাদের শপে চলে আসেন।
আচ্ছা
আমাদের শপে চলে এসে এগুলো প্রোডাক্টগুলো আপনার চোখে নিজ চোখে দেখেন এবং আমাদের শোরুমটা দেখেন যে কি পরিমাণ কালেকশন আমরা আপনার জন্য রেখে দিয়েছি এবং প্রাইস পাচ্ছেন একদম হাতের 900 টাকা, অনায়াসে আপনার প্রোডাক্টগুলো সেল করতে পারবেন। কাজ করা চলে আসছে। এটা মার্কেটে বাইরে এটা রেট আছে মিনিমাম 2000 থেকে 2200 টাকা।
আচ্ছা, মানে আপনাদের কাছে ইন্ডিয়ান পাকিস্তানি যত ড্রেস চাচ্ছে কাস্টমাররা, শুধু বলবে, নাম বলবে, আপনারা বের করে দিতে পারবেন।
অবশ্যই আমরা বের করে দিতে পারবো। সাদাবাহার বলেন, জমজম বলেন, তারপর হচ্ছে আপনার আগানুর বলেন, প্রত্যেকটা কালেকশন এখানে পেয়ে যাবেন। হ্যাঁ এটা দেখতে পাচ্ছেন একদম একটা
ওয়াও, এটা দেখেন, এটা অসম্ভব সুন্দর একটা ডিজাইন, এটা প্রিন্টটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, পুরো প্যানেলটা কিন্তু এটা বোরিং করা আছে।
বোর্ডিং করা প্লাস আপনার কাটওয়ার্ক কাজ করা আছে, ফুল হচ্ছে সাদা সাদা সুতা দিয়ে এমব্রয়ডারি করা।
আচ্ছা,
এটা হলাম পুরো প্যান্টটা হলাম কাজ করা, দেখতে পাচ্ছেন ফুললি প্যান্ট করলাম বোর্ডিং এর কাজ করা।
এটা হচ্ছে ওকে, এই হচ্ছে প্যান্টটা, প্যান্টটা হবে কন্ট্রাস্টে, তাই না?
হ্যাঁ কন্ট্রাস্ট হবে ফুললি বোর্ডিং এ, হ্যাঁ কন্ট্রাস্টে প্যান্ট পাচ্ছেন এবং অন্যটা গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ওড়না পাচ্ছেন, দেখতে পাচ্ছেন ফুললি অন্য করলাম কাটওয়ার্কের ভিতরে কাজ করা পাচ্ছেন আমাদের এখানে, ফুললি অন্য কাজ করা।
মানে এটা হোয়াইটের সাথে আপনারা কন্ট্রাস্ট পাচ্ছেন প্যান্টটা। এটা দেখেন, মাথা নষ্ট একটা ওড়না হবে, পুরোটাই কাজ করা, দুই পাশে কিন্তু কাটার করা আছে, খুব চমৎকার একটা ওড়না কিন্তু।
হ্যাঁ এগুলো প্রাইস আপনি মিনিমাম আপনি নিয়ে 1800 1900 টাকা এগুলো সেল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
সেটা সেল করলে আপনার কাছে 700 থেকে 800 টাকা লাভ পাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্টে আপনি। আর এগুলো কোয়ালিটিগুলো একদম 100% কোয়ালিটিফুল প্রোডাক্ট, এখানে প্রিমিয়ার কোয়ালিটি।
আচ্ছা, নেক্সট, মানে একদম প্রিমিয়াম কোয়ালিটি।
এগুলো হচ্ছে ফ্যান্সি আইটেম যেগুলো।
এই যে এই হচ্ছে কালার গুলো।
হ্যাঁ আরো তিনটা কালার।
ওকে, আচ্ছা নেক্সট,
আসলে আমাদের কাছে এত পরিমাণ প্রোডাক্ট আছে যা দেখানো সম্ভব না, আমি আর কয়টা প্রোডাক্ট দেখাবো।
এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান প্রোডাক্ট দেখাবো, এটা হচ্ছে ইন্ডিয়ান দিল্লি কালেকশন।
আচ্ছা, মানে কিছু ইন্ডিয়ান প্রোডাক্টও দেখাচ্ছেন তাই তো?
হ্যাঁ, কিছু ইন্ডিয়ান প্রোডাক্টও দেখা দিতেছি, এগুলো হচ্ছে ইন্ডিয়ান দিল্লি কালেকশন যেটাকে বলে।
আচ্ছা, মানে ভাইয়াদের কিন্তু কালেকশনের শেষ নাই ভিউয়ার্স, কোনটা রেখে কোনটা নেবেন।
আমাদের ইন্ডিয়ান সুতি বলেন, জর্জেট বলেন, অর্গানজা বলেন, সিল্কের বলেন, প্রত্যেকটা আইটেম এখানে পাবেন। এবং সারা বাংলাদেশ থেকে আমরা চ্যালেঞ্জ দিয়ে দিচ্ছি যে 500 থেকে 1000 টাকা আমাদের কাছে কম পাবেন।
আচ্ছা,
যেটা আপনি নিয়ে যদি পাইকারিও বিক্রি করেন মিনিমাম আপনারও 500 টাকা লাভ থাকবে শুধু পাইকারিতে।
মানে আপনাদের কাছ থেকে পাইকারি কিনে পাইকারি বিক্রি করার সুযোগ আছে।
সুযোগ আছে, সেক্ষেত্রে আপনার 400 থেকে 500 টাকা লাভ থাকবে শুধু পাইকারিতে।
মানে ইসলামপুরে অনেক দোকানদারও তো আপনাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে পাইকারি বিক্রি করে থাকে।
জি অবশ্যই, সারা ইসলামপুর না সারা বাংলাদেশ আমাদের থেকে নিয়ে পাইকারি সেল করে, আমরা হচ্ছে একমাত্র মাদার হোলসেলার।
আচ্ছা, এটা দেখেন, এটা কিন্তু অল ওভার ওয়ার্ক করা হবে, প্লাস সিকোয়েন্স কাজ করা, এটা জিরো সিকোয়েন্সের কাজ হবে তাই না?
এটা হচ্ছে ফুললি বডি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হ্যাঁ জিরো সিকোয়েন্সের কাজ করা আছে, এক কালার বডির উপরে ইনার দেওয়া আছে এবং প্যান্ট আলাদা দেওয়া আছে।
আচ্ছা, এটা ভিতরে ইনার সেট করা আছে।
এটা হলাম দিল্লি কালেকশন হচ্ছে, এটা ইন্ডিয়ান অরিজিনাল দিল্লি কালেকশন, একদম পিওর জর্জেট,
আচ্ছা, এটা একদম অরিজিনাল ইন্ডিয়ানটা তাই না?
original ইন্ডিয়ান product.
আচ্ছা, এগুলোর সাথে বই হবে।
হ্যাঁ, এগুলোর সাথে বই হবে, ক্যাটালগ হবে, প্রত্যেকটা পাবেন আমাদের এখানে। এটা হচ্ছে ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা ওড়না।
এই হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, দেখেন একদম রাজকীয় একটা ওড়না হবে, অল ওভার কাজ করা, দুই পাশে কিন্তু কাটার করা আছে মাশাআল্লাহ,
যারা পার্টি কালেকশন চাচ্ছেন যে কমের ভিতরে আমি পার্টি কালেকশন নিতে চাই, তাদের জন্য হচ্ছে এই কালেকশনগুলো।
বেস্ট একটা কালেকশন হবে।
হ্যাঁ, এগুলো নিয়ে আপনি অনায়াসে 3.5 থেকে 4 হাজার টাকা বেচতে পারবেন।
আচ্ছা, এটার স্টার্টিং প্রাইস কত টাকা শুরু হবে?
এটা স্টার্টিং প্রাইস 2000 টাকার কাছাকাছি ড্রেসগুলো পেয়ে যাবেন। এগুলো নিয়ে আপনি অনায়াসে 3 থেকে 3.5 হাজার টাকা বেচতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হচ্ছে কালার দুইটা।
এটা হচ্ছে আরো দুইটা কালার, তিনটা কালার পাচ্ছেন এটার ভিতরে।
ওকে, নেক্সট ওয়ান কি দেখাচ্ছেন?
আমি একটা দেখাবো গর্জিয়াস, যেটা আমাদের ধামাকা একদম চলে আসছে, এটা আমি দেখিয়ে দিতে চাচ্ছি।
ওয়াও, এটা অসম্ভব সুন্দর একটা ড্রেস কিন্তু।
এটা হচ্ছে ফুললি কারচুপি কাজ করা। এটা মার্কেট প্রাইস আছে মিনিমাম 4 থেকে 4,500, 5,000 টাকা। আমাদের কাছে পাচ্ছেন এটা মাত্র অর্ধেক দামের ভিতরে এটা পাচ্ছেন। এটা নিয়ে মিনিমাম আপনি 4 থেকে 4.5 টাকা খুচরা বেচতে পারবেন।
মানে এটার কাজটা দেখেন, এটা হচ্ছে যে কাজের মজুরি আছে 2000 টাকা, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন অল ওভার কারচুপি কাজ করা মাশাআল্লাহ, চমৎকার একটা ড্রেস কিন্তু এটা।
ফুললি কলাম, হ্যাঁ ফুললি কলাম কারচুপি কাজ করা পাচ্ছেন,
এটা পরলে আর এক্সট্রা গহনা পরতে হবে না, এত পরিমাণে কাজ দেখেন।
করতে হবে না। আমাদের কাছে এরকম হাজারো হাজারো কালেকশন আমাদের এখানে পেয়ে যাবেন এই ধরনের কালেকশন।
আচ্ছা, এই হচ্ছে ব্যাক সাইড।
এটা হচ্ছে ব্যাক পোর্শন, এটা হচ্ছে ইনার প্যান্টের পিস, ইনারটা ভিতরে সেট করা রয়েছে।
আচ্ছা, ইনার প্লাস হচ্ছে
হ্যাঁ, এটা হচ্ছে অন্যটা দেখেন,
ওড়নাটা দেখেন, ওড়নাটা সেম কারচুপি ওয়ার্ক করা তাই না?
জি সেম কাজ ওয়ার্ক করা।
আচ্ছা ভিউয়ার্স,
আসলে হচ্ছে কি, এই ধরনের ভিডিও বড় হয়ে গেলে অনেকে বোরিং ফিল করে, দেখতে চায় না। কিছু কিছু প্রোডাক্ট আমি দেখাই দিতেছি এই জন্য যে তারা জানি শর্ট ভিডিও দেখে যেন আমাদের শপে চলে আসতে পারে।
আচ্ছা
এরকম হাজারো হাজার কালেকশন আমাদের এখানে পেয়ে যায়। আপনি এখানে লুক করতে পারেন, দেখতে পাচ্ছেন এখানে অনেক পরিমাণ কালেকশন আমরা ঝুলিয়ে রেখেছি,
আচ্ছা, এগুলো কিন্তু সম্পূর্ণ ইন্ডিয়ান কালেকশন গুলো।
ইন্ডিয়ান কালেকশন। হ্যাঁ,
ওকে, আচ্ছা, তো লাস্ট ওয়ান আমরা একটা ডিজাইন দেখাচ্ছি,
এটা হচ্ছে অর্গানজা। হ্যাঁ, আমি অর্গানজা দেখে আমি কিছু আমাদের যেটা জমজম আছে আমি কটা জমজম দেখিয়ে দিব। এটা হচ্ছে অর্গানজার ভিতরে পাকিস্তানি অর্গানজা।
এটা দেখেন, ওয়াও, এটা চমৎকার একটা ডিজাইন কিন্তু থাকবে।
হ্যাঁ,
এটা একদম গলা থেকে প্যানেল পর্যন্ত মাথা নষ্ট একটা কাজ পাচ্ছেন দেখেন, পুরোটাই সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক করা, প্লাস এটা কিন্তু কাটওয়ার্কের কাজ ভিউয়ার্স।
এটা বোর্ডিং উপরে কাজ করা রয়েছে, ফুললি গোলাম অর্গানজা বডি, ইন্ডিয়ান অর্গানজা, সব অর্গানজার ভিতরে।
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে ফুললি বডি, এটা হচ্ছে প্যান্টের পিস, এটা হচ্ছে ওড়নাটা দেখেন, সেম টু সেম ওড়না পাবেন,
এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওনাটা ভিউয়ার্স। এটা কিন্তু একদম অরিজিনাল অর্গানজাটা, এটা একদম সফট অর্গানজা যেটা দেখেন, কালারটাও মাশাআল্লাহ খুব সুন্দর হবে,
অরিজিনাল অর্গানজা। এগুলো আপনার ইউজ পরিমাণ কালার আছে, 6টা কালার আছে এটার ভিতরে। আপনি চাইলে মাত্র 3 পিস প্রোডাক্ট এখান থেকে নিয়ে আপনি বিজনেস চালু করতে পারবেন।
ব্যবসা শুরু করতে পারবে।
হ্যাঁ, আমি 3 পিস প্রোডাক্ট নিবো, আমি আর নিবো না, এইভাবে 3 পিস প্রোডাক্ট নিতে পারবেন।
ওকে,
কিছু জমজম দেখা দিয়ে আমি আজকে প্রোডাক্ট এখানে শেষ করতে চাচ্ছি।
আচ্ছা, এগুলো কিন্তু হচ্ছে তাদের জমজম কালেকশন, এখানে হিউজ কালেকশন আছে।
হ্যাঁ
যারা সরাসরি দোকানে আসতে চান সরাসরি চলে আসবেন, অথবা কিন্তু অনলাইনের মাধ্যমে ভিডিও কলে দেখে নিতে পারবে, তাই না?
জি অবশ্যই, জি অবশ্যই, সব ধরনের কালেকশন এখানে আমাদের থাকবে।
ওয়াও, আপনাদের জমজমের প্রোডাক্টগুলো তো একদম দেখে মনে হচ্ছে অরিজিনাল পাকিস্তানি,
হ্যাঁ একদম অরিজিনাল, আপনি মানে ধরার কোনো কায়দা পাবেন না, একদম সেম টু সেম অরিজিনাল বলে আপনি সেল করতে পারবেন, কাস্টমার বুঝতে পারবেন।
মানে আপনারা না বললে আসলে কাস্টমার বুঝতে পারবে না।
আমি যদি বলি এটা অরিজিনাল পাকিস্তানি, সেভাবে কাস্টমারগুলো নিয়ে নিবে।
আচ্ছা,
মানে এত পরিমাণ আপনি মানে যা প্রিমিয়াম কোয়ালিটি দেখানো যাচ্ছে যে, এই দেখেন এটা হচ্ছে ফুললি ওড়না,
প্রিমিয়াম কোয়ালিটি পাবে। এই হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর একটা ওড়না হবে।
ফুললি ওড়না, আপনি বিশাল আকার ওড়না, 5 হাত ওড়না দেখতে মানে দেখলেই পছন্দ হওয়ার মতো এগুলো কালেকশন একদম।
আচ্ছা, একদম পাঁচ হাতের নামাজ একটা ওড়না হবে।
যেগুলো প্রিন্ট দেখাবো এগুলো প্রত্যেকটা মাত্র দুটো করে কালার।
আচ্ছা, এগুলো কালার সেট কয়টা করে আছে?
আমি শুধু দুইটা পিস নেবো, দুইটা পিস নিয়ে ব্যবসা চালু করবো, মাত্র 2 পিস।
দুইটা করে কালার সেট হবে। আচ্ছা,
যে কোনো কালেকশন দেখবেন মাত্র 2 পিস নিয়ে আপনি প্রোডাক্টটা চালু করতে পারবেন, মানে বিজনেসটা। আমি আরেকটা কালেকশন দেখা দিতেছি, এগুলো হচ্ছে মাত্র 2 পিস করে, যে কোনো প্রোডাক্ট নেবেন মাত্র 2 পিসে। দেখেন এখান থেকে 2 পিস, এখান থেকে চাইলে 2 পিস, আপনি মানে কোথা থেকে নিতে যাচ্ছেন মাত্র 2 পিস করে নেন, ব্যবসা চালু করেন। এবং প্রাইস বরাবরের মধ্যে এগুলো আমাদের কাছে একদম চিপ প্রাইসে পেয়ে যাচ্ছেন সারা ইসলামপুর থেকে, একদম হাতে নাগালে প্রাইস পাচ্ছেন।
এটা দেখেন ভিউয়ার্স, এটাও অসম্ভব সুন্দর একটা কালার ডিজাইন।
হ্যাঁ
এগুলো চাইলে সুন্নতি জামা বানানো যাবে।
সুন্নতি জামা পরতে পারবেন এবং ওড়না করলাম নামাজি ওড়না, প্রত্যেকটা নামাজি ওড়না পাচ্ছেন।
আচ্ছা,
আর এগুলো তো করলাম 100% গ্যারান্টি পাচ্ছেন, 100% গ্যারান্টি সহকারে।
এই হচ্ছে ব্যাক সাইড, নিচে স্লিভসের কাপড়, এটা হচ্ছে সালোয়ারের কাপড়।
এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা দেখেন, হচ্ছে বিশাল আকার ওড়না দেখতে পাচ্ছেন।
আর এই হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ খুব সুন্দর একটা ওড়না হবে, একদম পাঁচ হাতের নামাজি ওড়না।
হ্যাঁ এই দেখেন এগুলো হচ্ছে বরাবর মতো আপনি যদি এখানে 2 পিস চান 2 পিস দিয়ে দেবো, এখান থেকে 2 পিস চান 2 পিস দিয়ে দেবো, মানে যেখান থেকে আপনি খুশি হয় মাত্র 2 পিস, পুরো 2 পিস, 2 পিস, হ্যাঁ 2 পিস, আপনি 2 পিস নেবেন 2 পিস নেন, মাত্র 1700 টাকা 2 পিস প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের কোম্পানি থেকে।
মানে পুরো দোকান থেকে দুই পিস চাইলেও আপনারা দিয়ে দিবেন। আচ্ছা, তো ভাই আপনাদের শপে তো হাজার হাজার কালেকশন, আসলে একটা ভিডিওতে সব দেখানো পসিবল না, তো কাস্টমাররা সরাসরি আসতে চাইলে কিভাবে আসবে?
জি হ্যাঁ, আমাদের আরেকটা লোকেশন বলছি, আমাদের ঢাকা ইসলামপুর যে বিখ্যাত মার্কেট, পাইকারি ইসলামপুর বিখ্যাত মার্কেট লায়ন টাওয়ারের লিফটের 7-এ চলে আসবেন। সেখানে আপনি লিফটের 7-এ চলে আসে পেয়ে যাবেন থ্রি পিস মেলা, কিংবা আমার টিহাত পরে একজন লোক আপনাকে নিয়ে আসতে পারবে খুব সহজে।
আচ্ছা, না চিনলে রিসিভ করে নিয়ে আসতে পারবে।
আর আমাদের ইমো হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া রয়েছে, সেখানে খুব সহজে আপনি কল করে আমাদের সবাই চলে আসতে পারবেন।
আচ্ছা, আপনারা তো সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে প্রোডাক্ট দিচ্ছেন।
অনলাইনের মাধ্যমে আমাদের ডেলিভারি হচ্ছে, কুরিয়ারের থেকে কাস্টমার নিয়ে যাচ্ছে।
আচ্ছা, তো আপনি হচ্ছে শুরুতেই ভাইদেরকে বলে দিয়েছেন, আপু ভাইয়াদেরকে, যে যে কোনো 10,000 টাকার প্রোডাক্ট নিলেই আপনাদের ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আপনি ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন, আর হচ্ছে থ্রি পিস কিনলে 3 পিস ফ্রি পাচ্ছেন, এবং প্রত্যেকটা প্রোডাক্টে পাচ্ছেন 400, 500, 600 এবং কি 1000 টাকা পর্যন্ত আপনি ছাড় পাচ্ছেন আমাদের এখানে।
আচ্ছা, তো যেগুলো সেল করতে পারবে না সেটা তো এক্সচেঞ্জের অপশন আছে।
অবশ্যই যে কোনো প্রোডাক্ট আপনি 4টা 5টা নিয়ে গেলেন কিংবা 2টা সেল করেন, বাকিগুলো চেঞ্জ করে নতুন প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
জি।